হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পরে তাল গোলানোর জন্য চেষ্টা করতেছি। তো তালের বড়া খাবো এবং তালের তাল জাল দেওয়া তাল দিয়ে মুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে। এজন্য আজকে অনেক কটা তাল নিয়ে আসলাম। তো একদম আমাদের গাছের ফ্রেশ তাল, কোনো ভেজাল মুক্ত। এবং এগুলা গোলানোর সহজ পদ্ধতি হচ্ছে এই কুসানি দিয়ে তাল ঘষলেই, একটু পানি দিয়ে ভিজিয়ে ঘষলেই একদম খুব তাড়াতাড়ি এই তাল গোলা বের হয়ে যাবে। তো আমিও কতক্ষণ এই যে পানি দিয়ে দেখেন ভিজিয়ে রাখছি একটা বলের ভিতরে, তারপরে এই কোষানি দিয়ে আস্তে আস্তে কুচাইলেই একদম রস বের হয়ে আসবে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর একদম ফ্রেশ তাল, হলুদ টকটকা এবং খাওয়ার খেতে দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।